আজকের গল্প Char Bandhu এবং একজন শিকারী। একটি হরিণ, একটি কচ্ছপ, একটি কাক এবং একটি ইঁদুর। তারা ছিল চার বন্ধু। তারা একটা জঙ্গলে সুখে বাস করত। একদিন হরিণটি শিকারীর ফাঁদে ধরা পড়ে এবং বন্ধুরা তাকে বাঁচানোর অনেক পরিকল্পনা করে। হরিণটি এমনভাবে লড়াই করছিল যেন এটি ব্যথায় ভুগছিল এবং তারপরে একটি নিশ্চল হয়ে পড়ে থাকে। চোখ মেলে যেন এটি মারা গেছে। কাক এবং অন্যান্য পাখিরা তখন হরিণের উপর বসে একটি মৃত প্রাণীর মতো করে খোঁচা দিতে থাকে। ঠিক তখনই কচ্ছপটি তাকে বিভ্রান্ত করার জন্য শিকারীর পথ অতিক্রম করে। শিকারী হরিণটিকে মৃত ভেবে ছেড়ে দিয়ে কচ্ছপের পিছু নেয়। এদিকে ইঁদুরটি হরিণটিকে মুক্ত করার জন্য জালটিকে চিবিয়ে ফেলেছিল এবং কাকটি কচ্ছপটিকে দ্রুত তুলে নিয়ে যায় শিকারীর কাছ থেকে। এভাবেই তারা সকলে প্রাণে বেঁচে যায়।